যে আগেকার যারা রাজা বাদশা এরা আসলে আল্লাহ, আসলে এরা এই ধরনের মিথ্যা অপপ্রচার করে। একটা লোক রাজা হওয়ার পর বাদশার ক্ষমতা থাকার পরে অনেক টাকা পয়সা থাকার পরে একটা ন্যাক কাজ করা কঠিন জিনিস। ওই যে ইয়েরে এই অনেকের অনেক ঘটনা আছে, যেমন ইয়ের সুলতান মাহমুদের একটা ঘটনা আছে। সে ওই একটা লোক এসে বলল এরকম, তার বাড়িতে একটা লোক যায় মানে তার আহলিয়ার মাংস নষ্ট করার জন্য। কে এটা? যে সম্ভবত তার বাগিনা হবে। কে শুনলো, কিচ্ছু বললো না সে। ঠিক আছে, এরপর আসলে আমরা জানাইবা। তো একদিন পরে যা জানাইছে, ওই দিন গেছে রাত্র, মানে আগের দিন তো গেছে, তারপরের দিন গেছে রাত্রে জানাইছে ইয়ে গেছে, একটা তরবারি নিয়ে গেছে। যা বলছে বাতিটা নিভাই দাও, নিভাই দিয়া তারপরে তারা ইয়ে কতল করার জন্য কতল করছে, করার পরে কতল করছে তাকে। পরে বাতি জ্বালায় দেখে আসলে এর বাগিনা, এটা একটা অন্য লোক। এরপরে আমার আমার এক গ্লাস পানি দাও, খুব পিপাসা লাগছে। কি ব্যাপার? তুমি যে যেদিন বলছিলে আমাকে এরকম আসে, আমি নিয়ত করছি, তখন তো নিয়ত করছি এটা শাস্তি নেওয়ার তখন আমি পানি পান করবো না। আমি এত এই সময় পর্যন্ত এত ঘন্টা আমি পানি পান করি নাই। একটা যদি ন্যাক কান্না হয় সেটা করে কেমনে? এটা কয়টা লোক করতে পারে এরকম? কিন্তু সোজা জিনিস তো না। আগের যারা রাজা বাদশা যারা ছিল আসলে এরা আল্লাহ ছিল, এদের নামে মিথ্যা অপপ্রচার করে। এখানে আমাদের এই সমস্ত যারা এই যে যারা শাসক শাসক আসছে, এটা তো আসলে আল্লাহ ছিল, এদের নামে হিন্দুগুলি মিথ্যা প্রপাগান্ডা করছে। এখনকার যারা এই যে আলেম জালেম যেগুলি সুফি বলে, এগুলি তো ওনাদের আবদালি সমানও না, এগুলি তো সামান্য পয়সা হারাম কাজ করে, আর তারা অগাধ টাকা পয়সার মধ্যে থাকার পরে না এক কাজে মশগুল আছে। এই যে সাইদ সৈয়দ পালন করা, এই মুঘল বাদশাহ হুমায়ুন, এরা অনেক পালন করছে। এই যে বিষয়গুলি, এ তো সোজা জিনিস না। এক লোক পয়সার মোহে থাকলে সে অনেক হারাম কাজ করে, তখন তো হালাল কাজ করা কঠিন, কারণ শয়তান অসহজা দেয়, মানুষ অসহজা দেয়, নানান রকম নফসের প্ররোচনা, তারপরে ন্যাক কাজ করে। তাহলে বুঝো লোকটা নিশ্চয় আল্লাহ, এদের সম্বন্ধে মিথ্যা অপপ্রচার করছে। এই জন্য বললাম যে যত শাসক গেছে মুসলমান, আসলে এরা আল্লাহ ছিল, মানুষ জানে না এগুলি। আল্লাহ না হলে তো ন্যাক কাজ সে করতে পারে না।